আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীরা, সবাইকে সহায়কের আরেকটি ক্লাসে স্বাগত জানাচ্ছি। বাংলা ব্যাকরণের যে কঠিন টপিকগুলো আমাদের কাছে অনেক বেশি দুর্বোধ্য মনে হয়, এগুলোকে অনেক মধুর করে সহজবোধ্যভাবে উপস্থাপনের জন্য সহায়কের এই ক্লাসগুলো। আজকের ক্লাসে আমরা যেই টপিকটা পড়বো সেটা হলো ভাইয়া বাংলা শব্দ ভান্ডার। এর আগে আমি একটা ছোট্ট কথা বলি। আচ্ছা, আমাদের দৈনন্দিন জীবনে প্রতিনিয়ত কিন্তু শব্দর আপগ্রেডেড হয়, এটা জানেন তো আপনারা। যেমন এই বছর 2024-25 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটে একটা প্রশ্ন এসেছিল যে বৈষম্য বিরোধী এই শব্দটির একটি ব্যাকরণিক ব্যাখ্যা নিয়ে প্রশ্ন এসেছিল। একইভাবে জেনজি নিয়ে প্রশ্ন এসেছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলাতে। কিন্তু এই যে জেনজি, এইটা নিয়ে কিন্তু প্রিভিয়াস কোনো ইয়ারে আপনি কোশ্চেন পাবেন না, কারণ শব্দ হচ্ছে প্রতিনিয়ত আপগ্রেডেড হয়। একইভাবে কয়েক বছর আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা প্রশ্ন এসেছিল যে পিৎজা শব্দটির উৎস কোন ভাষা, কোন ভাষা থেকে এসেছে। তো এই যে প্রতিনিয়ত যে ভাষার আপগ্রেডেড হয়, এজন্য আমাদেরকে ভাষার উৎসটা জানতে হয়। আমাদের এই বাংলাদেশ যুগে যুগে বিভিন্ন দেশের মানুষ এসে শাসন করেছে, তাই না? এককালে ফার্সিয়ানরা অর্থাৎ এই ইরাক ইরানের মানুষজন এসে আমাদেরকে শাসন করত। যখন মুঘলরা আমাদের দেশ শাসন করত তখন আমাদের ভাষা কি ছিল ভাইয়া? ফার্সি ভাষা ছিল। একইভাবে পরবর্তীতে তার আগে আমাদেরকে তার্কিশরা এসে শাসন করে গিয়েছে মুঘলরা আসার আগে, এটাকে কি বলা হয়? তুর্কি শাসন বলা হয়। তো তুর্কি শাসন আমলে ভাইয়া আমাদের ভাষায় কিন্তু অনেক তুর্কি শব্দ ব্যবহার করা হতো। একইভাবে মোগল আমলে যখন মোগলরা আমাদের শাসন করেছে তখন কিন্তু আমরা অনেক মোগলের ভাষা আমাদের ভিতরে চলে এসেছে, ফার্সি ভাষাগুলো, তাই না? একইভাবে যখন আজ থেকে 200 বছর আগে যে বাঙালিরা ছিল তারা কিন্তু ভাইয়া সংস্কৃত ভাষায় কথা বলতো, অর্থাৎ তৎসম শব্দগুলো ব্যবহার করতো। এই জন্য আমাদের বর্তমান যে বাংলা ভাষার শব্দ, এগুলোর ভিতরে আমরা একটি তৎসম শব্দের বিপুল সংখ্যক দেখতে পাচ্ছি। একইভাবে যদি আমি আপনাদের বলি যে আজ থেকে কয়েক হাজার বছর আগে অর্থাৎ প্রাচীন যারা বাঙালি ছিল তাদেরও কিন্তু একটা ভাষা আছে, আছে না? তারা হচ্ছে কোল, মুন্ডা, এই জাতিরা যে ভাষাগুলোতে কথা বলতো সেই ভাষাগুলোকে বলা হয় কি? দেশি ভাষা। যেমন আমরা ব্যবহার করি না কুলা, ঢেকি, এই শব্দগুলো কি ভাই? দেশি শব্দ। তো এই যে ভাষার যে বিভিন্ন পার্থক্য, উৎসগত পার্থক্য, ব্যবহারিক পার্থক্য আছে, অর্থগত পার্থক্য আছে, এগুলো নিয়ে যেই অধ্যায়টা কাজ করে সেটা হলো বাংলা ভাষার শব্দভান্ডার। তো আজকে আমরা চলে যাচ্ছি বাংলা ভাষার শব্দভান্ডারে। বাংলা ভাষার শব্দভান্ডার থেকে যদি আমরা প্রবেশ করি ভাইয়া, তাহলে আমরা শুরুতেই দেখতে পাই যে এই বাংলা ভাষার শব্দভান্ডারকে আমরা কয়টি ভাগে ভাগ করে ফেলতেছি। শব্দভান্ডারকে আমরা টোটাল তিনটা ভাগে ভাগ করে ফেলি। একটা হলো উৎসগত বিভাগ।
তাহলে আমরা তিনটা ভাগে ভাগ করি। দেখেন, প্রথমত ভাইয়া উৎসগত প্রকারভেদ, দ্বিতীয়ত ভাইয়া যে উৎসগত তো ওগুলো দেখে ফেললাম, তাহলে আগে একটু উৎসগতটা দেখে নিই যে ভাইয়া তৎসম শব্দ আজ থেকে 100 বছর আগে আমাদের বাঙালি সমাজে যেই মানুষেরা বসবাস করতো তারা কিন্তু সংস্কৃত ভাষায় কথা বলতো, তাই না? এই সংস্কৃত ভাষাগুলোকে কি বলা হয়? তৎসম শব্দের ভিতরে 85% এসেছে ভাইয়া সংস্কৃত থেকে। এইটার বিস্তারিত ব্যাখ্যা আমরা একটু পরে দেখব। তারপরে আছে হচ্ছে অর্ধ তৎসম। আধুনিক বাংলা ব্যাকরণে কিন্তু অর্ধ তৎসম টার্মটা নেই, একসময় ছিল। এটাকে কিন্তু আমরা এটা কেটে দিতে পারি যে এখনকার বাংলা ব্যাকরণের অর্ধ তৎসমটা নেই। কিন্তু তারপরে আমরা একটু জেনে রাখি যে তৎসম শব্দগুলো যখন কিছুটা পরিবর্তিত হয়ে আসে তখন তাকে কি বলা হয়? অর্ধ তৎসম বলা হয়। একইভাবে আছে ভাইয়া আমাদের এখানে তদ্ভব আছে। তদ্ভবটা কি ভাইয়া? তদ্ভবটা হচ্ছে অপভ্রংশ হয় না ভাইয়া? প্রাকৃত অপভ্রংশ শব্দের মাধ্যমে যেই শব্দগুলো আমাদের বাংলা ভাষায় এসেছে তাদেরকে কি বলা হয়? তদ্ভব শব্দ বলা হয়। আমরা এগুলো প্রত্যেকটার প্রকারভেদ বিস্তারিত এখনই দেখে নেব, সঙ্গেই থাকুন। আরো আছে হলো ভাইয়া দেশি শব্দ। দেশি শব্দ যেন কোনগুলো? ওই যে বললাম না যে কুলা, তারপরে ঢেকি, অর্থাৎ আমাদের প্রাচীন বাঙালিরা যেই ভাষাগুলো ব্যবহার করত সেগুলোকে কি বলা হয়? দেশি শব্দ। এরপর আছে ভাইয়া বিদেশি শব্দ। বিদেশি কি? এই যে পার্সিয়ানরা এসে আমাদের শাসন করে গেছে, আমরা ফার্সি ভাষা শিখছি। পর্তুগিজরা এসে আমাদের শাসন করেছে, আমরা পর্তুগিজ ভাষা শিখেছি। ইংরেজরা এসে আমাদের শাসন করে গিয়েছে, আমাদের ভাষার ভিতরে ইংরেজি ঢুকে গিয়েছে। এই যে আমাদের ভাষার ভিতরে সকল দেশের ভাষার একটি মিলন, এটাকে কি বলা হয়? বিদেশি শব্দ বলা হয়। একইভাবে ভাইয়া আমরা যদি একটুখানি প্রত্যেকটা সম্পর্কে একটু দেখে নিয়ে আসেন, শুরুতে একটু তৎসম সম্পর্কে বুঝে নেই ভাইয়া, তৎসমগুলো কিভাবে মনে রাখবো। তৎসমটা প্রথমত মনে রাখবেন যে তৎসম হলো সংস্কৃত, অর্থাৎ সংস্কৃতগুলো মনে রাখার কিন্তু অনেকগুলো টেকনিক আছে। আপনারা সংস্কৃত উপসর্গগুলো পারেন? প্র, পরা, অপ, সম, নি, অনু, অব, নির, দূর, ভি, অধি, সু, উৎপরি, প্রতি, অতি, অভি, অপি, উপ, এগুলো আমরা পড়ছি না? এইগুলো হলো তৎসম উপসর্গ। একইভাবে তাহলে হচ্ছে আপনার যদি এই সংস্কৃত উপসর্গ, তারপরে তৎসম যে সন্ধি আছে, তৎসম যে আপনার প্রকৃত প্রত্যয় আছে, সকল প্রকার তৎসমগুলো কি হবে ভাই? নত্যবিধান, সত্যবিধান। তাহলে নত্যবিধান, এই যে নত্যবিধান, তারপরে সত্যবিধান, সাধিত যত শব্দ আছে সব কি হবে ভাইয়া? নত্যবিধান সাধিত, সত্যবিধান সাধিত। তারপরে আছে হচ্ছে যেখানে মূর্ধন্য পাবেন, যেখানে মূর্ধন্য স পাবেন, যেখানে রিকার পাবেন, এগুলো সব কি হবে? এবং রি পাবেন, রি, এগুলো সব কি হবে ভাইয়া? তৎসম শব্দ। তাহলে সংস্কৃত ভাষা থেকে যে শব্দগুলো দু একটা একটু বলি দেখেন। যেমন আমরা কি বলতে পারি ভাইয়া? আমরা বলতে পারি সূর্য, সূর্য কি ভাষার শব্দ বলেন তো? তারপরে দুর্গা, এই যে দুর্গা, এগুলো হচ্ছে সংস্কৃত ভাষার শব্দ। তারপরে কি আছে বলেন দেখি? লক্ষণ আছে, লক্ষণ। এই লক্ষণটা কি হবে ভাইয়া? লক্ষণ সংস্কৃত ভাষার শব্দ। তৎসম, অর্থাৎ তৎসমর ভিতর কি পড়ে যাবে? লক্ষণটা। আরেকটু মনে রাখবেন যে যেখানে ক্ষীয় পাবেন, সকল ক্ষীয় দিয়ে ঘটিত সকল শব্দ কি হবে? তৎসম শব্দ হবে। তাহলে তৎসমগুলো কিভাবে মনে রাখবেন? হিন্দু দেবদেবীদের নাম, অর্থাৎ হিন্দু ধর্মের সনাতনী ধর্মের যত প্রকার দেবদেবীর নাম আছে সবকিছু কি হবে? তৎসম হবে। এবং হিন্দু ধর্ম সম্পর্কিত যত প্রকার শব্দ আছে, টোপর বাদ দিয়ে, ওই যে বিবাহের টোপর ব্যবহার করে না, টোপর, টোপর কিন্তু দেশি শব্দ, এটা জানেন আপনারা? টোপর, <laughs> এই টোপরটা কি? টোপরটা কিন্তু আবার দেশি শব্দ। তাহলে রি যেখানে পাবেন, যেখানে মূর্ধন্য ন পাবেন, মূর্ধন্য স পাবেন, তৎসম উপসর্গ পাবেন, ক্ষীয় পাবেন, এবং অধিকাংশ যুক্তবর্ণগুলো কি হয়? এই তৎসম শব্দের ভিতরে পড়ে। তাহলে তৎসম শব্দ নিয়ে আপনাদের আর কোনো সমস্যা হবে? যেগুলো সংস্কৃত ভাষা থেকে এসেছে, এই চিহ্নগুলো দেখলে আপনারা বুঝে ফেলতে পারবেন, যেখানে রি পাবেন, যেখানে মূর্ধন্য ন পাবেন, মূর্ধন্য স পাবেন। অর্ধ তৎসম কি ভাইয়া? অর্ধ তৎসম হচ্ছে কিছুটা পরিবর্তিত হয়ে আসে, কিছুটা সংস্কৃত থেকে যেটা কিছুটা পরিবর্তিত আসে। যেহেতু অর্ধতৎসম নতুন বাংলা ব্যাকরণে বাদ, আমরা এটা নিয়ে কথা বলবো না। এরপর আসেন ভাইয়া তদ্ভব। তদ্ভব, এই তদ্ভব জিনিসটা কি? তদ্ভবটা হচ্ছে যেগুলো বাংলা ব্যাকরণে এসেছে। কিভাবে এসেছে? ছিল না গিন্নি, গিন্নিটাকে কি বলে আমরা? গৃহিণী বলে। এই যেমন হস্তি, হস্তি বা হস্ত, তৎসমতে ছিল হস্ত, হস্ত থেকে এটা হয়ে গেল কি ভাইয়া? হত্ত। এখন কি হয়ে গেছে? এখন হয়ে গেছে হাত। এই যে পরিবর্তিত হয়ে আসলো, এটার নাম কি ভাইয়া? এটার নাম হলো তদ্ভব। এটার নাম কি? তদ্ভব। তাহলে তদ্ভবটা কি ভাইয়া? যেগুলো প্রাকৃত অপভ্রংশের মাধ্যমে, প্রাকৃত এবং অপভ্রংশের মাধ্যমে যেগুলো সংস্কৃত থেকে পরিবর্তিত হয়ে প্রাকৃত অপভ্রংশের মাধ্যমে বাংলা ভাষায় এসেছে, সেগুলো কি? সেগুলো হলো আপনার তদ্ভব। তাহলে আমরা তৎসম গেল, তদ্ভব গেল। এবার আসি ভাইয়া দেশিতে একটু দেখি। দেশি, দেশি কোনগুলো ভাইয়া? দেশি হচ্ছে আমাদের প্রাচীন যেই জনগোষ্ঠীরা ছিল, বাংলার প্রাচীন জনগোষ্ঠী, যেমন হচ্ছে মুন্ডা, তারপরে কোল, এই যে জনপদে যে জনগোষ্ঠীরা ছিল তাদের যে ভাষাগুলো, সাঁওতাল, তারপর হচ্ছে আমি কি কি বললাম, কোল, মুন্ডা, এই জাতিরা যে ভাষাগুলো ব্যবহার করতো। যেমন আমরা কি ছিল, আমি বললাম কি, যেমন টোপর, এই টোপরটা কি হবে ভাইয়া? টোপরটা হবে কি বাংলা শব্দ। কুলা হবে কি বাংলা শব্দ। ঢেকি হবে কি বাংলা শব্দ। তারপর আসেন ভাইয়া বিদেশি শব্দ। বিদেশি শব্দের ভিতরে না অনেক প্রকার আছে। বিদেশের ভিতরে আপনারা কোনগুলো বেশি দেখবেন একটু বলে দেই। বিদেশের ভিতর তুর্কিটা বেশি দেখবেন, তুর্কি। তারপরে দেখবেন হলো ভাইয়া ইংরেজি, ফার্সিটা হলো মোস্ট ইম্পর্টেন্ট, সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট কোনটা? ফার্সি। পর্তুগিজ দেখবেন। আমি এই প্রত্যেকটি ভাষার আপনাদেরকে আমি শব্দগুলো আলাদা আলাদা ক্লাসে খুব সুন্দর করে সহজবোধ্যভাবে টেকনিকে ছন্দে ছন্দে আমি আপনাদেরকে শিখিয়ে দেবো পরবর্তীতে। আচ্ছা, তারপরে দেখেন ভাইয়া, তাহলে এগুলো কি গেল? এগুলো হচ্ছে বিদেশি গেল। বিদেশি বিভিন্ন ভাষা আছে, আমরা ইউজ করি না, আমরা কিন্তু প্রতিনিয়ত ব্যবহার করি। যেমন আমরা কি বলি? আমরা বলি দোজক। দোজক কোন ভাষার শব্দ বলেন দেখি? নামাজ, রোজা, দোজক, এগুলো সব কি হবে? ফার্সি ভাষার শব্দ। জান্নাত, জাহান্নাম আরবি ভাষার শব্দ। চেয়ার ইংরেজি ভাষার শব্দ। এরকম ভাবে অসংখ্য বিদেশি ভাষার শব্দ আমরা প্রতিনিয়ত আমাদের জীবনে ব্যবহার করি। তাহলে এই যে বিদেশি ভাষার শব্দ, তাহলে এই উৎসগত অনুযায়ী যে বাংলার পাঁচটি প্রকার আছে, এই পাঁচটি প্রকার আপনাদের ক্লিয়ার? যাদের ক্লিয়ার তারা এখনই কমেন্টে ক্লিয়ার লিখবেন। আমরা তাহলে তার পরের প্রকারটিতে চলে যাই ভাইয়া। তারপর হলো ভাইয়া গঠনগত অনুযায়ী বাংলা শব্দ কত প্রকার? দেখেন, গঠনগত অনুযায়ী বাংলা শব্দ দুই প্রকার, অর্থাৎ মৌলিক আর একটি হলো সাধিত। 30 সেকেন্ডে কাভার হয়ে যাবে। জাস্ট একটা শব্দ দেখেন, হাত। হাত থেকে হয়েছে কি? হাতা। তাহলে ভাইয়া এই যে হাত বললাম না, হাত, হাতটা মৌলিক শব্দ। হাতকে অন্য কোনো শব্দ থেকে হয়েছে? হয়নি। হাত মৌলিক শব্দ। হাতকে আমরা একটু মডিফাই করে হাতা বানায় ফেলছি, তাই না? এই যে একটু মডিফাই করে ফেললাম না, এটা হয়ে গেল সাধিত শব্দ। আর এইটা কি ছিল? হাত ছিল হচ্ছে মৌলিক শব্দ। যেমন আমরা কি বলি? আমরা বলি গোলাপ। গোলাপ একটি ফুলের নাম। এই গোলাপ কি অন্য কোনো শব্দ থেকে এসেছে? না। যদি বলি গোলাপ, গোলাপ কি হবে ভাইয়া? মৌলিক শব্দ। গোলাপ মৌলিক শব্দ কি? গোলাপ। কিন্তু আমি যদি বলি গোলাপি, একটি কালারের নাম, গোলাপি রং, তাহলে গোলাপিটা কি হবে ভাইয়া? গোলাপি হবে হলো সাধিত শব্দ। তাহলে যেই শব্দগুলোকে আমরা কিছুটা পরিবর্তন করে সাধিত করা হয় সেটাকে কি বলা হয়? সাধিত শব্দ বলা হয়। যেটি সৃষ্টিগতভাবে একদম মৌলিক, যেমন হাত, যেমন কি আছে? হাত আছে, তারপরে নাক আছে, তাই না? যেমন আমরা কি করি যে নাক, নাকটা কি হবে বলেন তো? নাক, নাকটা হবে মৌলিক শব্দ। গোলাপ কি হবে? মৌলিক শব্দ। মুখ কি হবে? মৌলিক শব্দ। আর সাধিত হচ্ছে এটাকে কিছুটা মডিফাই করে হাত থেকে হাতা, হ্যাঁ, গোলাপ থেকে গোলাপি। তাহলে আশা করি এই মৌলিক আর সাধিত নিয়ে আপনাদের কোনো প্রকার কনফিউশন থাকলো না। এরপরে চলেন আমরা এর অর্থগতটা একটু দেখে নেই ভাইয়া। অর্থগত অনুযায়ী এর প্রকারভেদটা। অর্থগতভাবে বাংলা শব্দ তিন প্রকার। একটি হলো যৌগিক, একটি রূঢ় এবং যোগ রূঢ় শব্দ ভাইয়া।
তাহলে যৌগিক কোনগুলো ভাইয়া? যৌগিক হলো সেই শব্দগুলো যেগুলোর গঠনগত এবং অর্থগত দুটোই সেম। অর্থাৎ এই শব্দটি গঠন হয়েছে যেইভাবে, যেমন গায়ক। তাহলে গায়কটা কি ভাইয়া? গায়কটা হচ্ছে যৌগিক শব্দ, অর্থাৎ এর গঠনগত অর্থ এবং ব্যবহারিক অর্থ সেম, অর্থাৎ যে গান গায় তাকে গায়ক বলা হয়, তাই না? বাদক, বাদককে যে বাদ্যযন্ত্র বাজায় তাকে বাদক বলা হয়। কিন্তু ভাইয়া রূঢ় শব্দ কোনগুলো? রূঢ় শব্দ, রূঢ়ি শব্দ কোনগুলো? রূঢ়ি শব্দ হলো যেগুলোর গঠনগত এবং ব্যবহারিক অর্থ সেম না। এই দুইটাই সেম। রূঢ়ি এবং যোগরূঢ়ির ভিতরে একটি মিল আছে। রূঢ়ি এবং যোগরূঢ়ির ভিতর মিল কি ভাইয়া? যেটার গঠনগত এবং ব্যবহারিক অর্থ এক না। আর একটু ক্লিয়ার করে দেই। যেমন গবেষণা, গবেষণা দেখেন, গ গ বে সো না। আচ্ছা, গবেষণাটা এসেছে গো যোগ এসোনা, গো যোগ এই এ সো না। আচ্ছা, অর্থাৎ গরু চড়ানো, গরু চড়ানো। আচ্ছা, আমরা কি গবেষণা বলতে গরু চড়ানো বুঝি? কখনো না। গবেষণা বলতে আমরা গরু চড়ানো বুঝি? কখনোই বুঝি না। আমরা গবেষণা বলতে কোনো বিষয়কে খোঁজাকে বুঝি, কোনো বিষয়কে অনেক গভীরভাবে রিসার্চ করাকে বুঝি, তাই না? এটা হচ্ছে গবেষণা। তাহলে এই যে ভাইয়া গঠনগত এবং ব্যবহারিক অর্থে এক না, তাহলে সেটা কি হবে? সেটা হবে রূঢ়ি। এবং এই রূঢ়ি আর যোগরূঢ়ি দুটোই তো সেম, যে গঠনগত এবং ব্যবহারিক অর্থ এক না, কিন্তু এর ভিতর পার্থক্য কি? রূঢ়ি হচ্ছে যেখানে আপনার প্রকৃতি প্রত্যয় থাকবে বা উপসর্গ ব্যবহার করবে, আর যোগরূঢ় হলো ভাইয়া যেখানে কোনো প্রকার সমাস নিষ্পন্ন হতে হবে। এটাকে যোগরূঢ়ি কোনটা? যোগরূঢ়ি হলো সমাস নিষ্পন্ন হবে। তাহলে আবার একটু বলি, যৌগিক শব্দ কোনগুলো? যৌগিক শব্দ গঠনগত ব্যবহারিক অর্থ সেম, গঠনগত ব্যবহারিক অর্থ সেম। বাদক যিনি বাদ্য বাজায়, গায়ক যিনি গান গায়, তাহলে গঠনগত ব্যবহারিক অর্থ সেম। কিন্তু গবেষণা অর্থ হচ্ছে গরু চড়ানো, কিন্তু এটাকে গরু চড়ানো বোঝায় না, আমরা কোনো কিছুকে রিসার্চ করা, পড়া বোঝায় গবেষণা। তাহলে এটা কি হবে? রূঢ়ি শব্দ হবে। এবার শুধু রূঢ়ি না, যেগুলো ব্যবহারিক এবং গঠনগত এক না সেগুলো রূঢ়ি এবং যোগরূঢ়ি। এর ভিতর যোগরূঢ়ি হলো সেগুলো যেগুলো সমাস নিষ্পন্ন হবে। যেমন আমি বলি জলজ, জলদ। আচ্ছা, জলদ অর্থ হলো ভাইয়া যা কিছু জল দেয়। তাহলে মেঘ, মেঘ জল দেয়, ঠিক আছে। টিউবওয়েল থেকেও তো আমরা জল পাই, পুকুর থেকেও তো পানি পাই, তাই না? আমরা কি টিউবওয়েলকে জলদ বলতে পারি? আমরা ওই বাসার ট্যাঙ্কি থেকে পানি পাই, সেটাকে জলদ বলতে পারি না। জলদ বলতে অনলি মেঘকে বোঝায়, অনলি মেঘকে জলদ বলে। তাহলে জল দেয় যা জলদ, এটা হলো মেঘ।
গঠনগত অর্থগত এক আছে নাই, নির্দিষ্ট একটাকে বোঝাচ্ছে, সবগুলোকে বোঝাচ্ছে না। তাহলে সেটা কি হবে ভাই? সেটা হচ্ছে যোগ রূঢ়। একইভাবে পঙ্কজ, অর্থাৎ পঙ্কে জন্মে যা, যা কিছু পঙ্কে জন্মে সবকিছু কি হবে? পঙ্কজ হবে। তাহলে দেখেন তো ভাইয়া, পঙ্কে তো অনেক কিছুই জন্মে, পঙ্কে এই যে পানিতে পুকুরে তো অনেক কিছু জন্মে, সবকিছুকে আমরা পঙ্কজ বলি না, অনলি পদ্ম ফুলকে পঙ্কজ বলা হয়। তাহলে পঙ্কে জন্মে যা, এটি একটি সমাস নিষ্পন্ন শব্দ, তাই এটি যোগ রূঢ় শব্দ। আবার ক্লিয়ার করে দিচ্ছি। তাহলে আজকের ক্লাসে আমরা বাংলা শব্দর কি পড়েছি ভাইয়া বলেন তো? বাংলা শব্দর এই যে প্রকারভেদগুলো পড়েছি, তাই না? বাংলা শব্দকে আমরা টোটাল তিনটা ভাগে ভাগ করেছি শুরুতে। একটা হচ্ছে ভাইয়া উৎসগত, এই উৎসগতকে আবার পাঁচ ভাগে ভাগ করেছি, তাই না? একটা হচ্ছে তৎসম, যেগুলো সংস্কৃত শব্দ, অর্ধতৎসম কিছুটা পরিবর্তিত হয়ে এসেছে, তদ্ভব যেটা প্রাকৃত এবং অপভ্রংশের মাধ্যমে এসেছে, তৎসম থেকে পরিবর্তিত হয়ে, দেশি যেগুলো আমাদের দেশের ব্যবহৃত টোপর, কুলা, ঢোল, ঢেকি এগুলো, এবং বিদেশি হচ্ছে বিভিন্ন দেশের ভাষা। তাহলে উৎসগত কয় প্রকার পড়েছি ভাইয়া? পাঁচ প্রকার, খুবই সহজ ছিল কিন্তু। এরপরে আমরা দেখলাম গঠনগত। গঠনগত ভাইয়া দুই প্রকার, একটা হচ্ছে যৌগিক আর একটা কি মৌলিক। মৌলিক হলো হাত, আর যৌগিক কি এই যে হাতা, হাত থেকে কিছুটা মানে এর সাথে একটু মডিফাই হয়েছে। তাহলে গঠনগত পড়েছি দুই প্রকার এবং অর্থগত পড়েছি তিন প্রকার, অর্থাৎ এর ব্যবহারিক অর্থ এবং গঠনগত অর্থ যখন পরিবর্তিত হয়, অর্থাৎ একটাতে আছে হচ্ছে সেম থাকবে, সেইটার নাম কি? সেটা হলো যৌগিক। তাহলে যৌগিক শব্দে গঠনগত ব্যবহারিক অর্থ সেম, আর বাকি দুটোতে কি হবে ভাইয়া? গঠনগত ব্যবহারিক অর্থ সেম না, একটা রূঢ়ি একটা যোগ রূঢ়ি। যোগ রূঢ়িতে সমাস নিষ্পন্ন হতে হবে, রূঢ়িতে সমাস নিষ্পন্ন হবে না। আজকের ক্লাসটি আমাদের এতটুকুই ছিল। যারা যারা আমাদের ক্লাসগুলো দেখেন নিয়মিত, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের ক্লাসগুলো দ্বারা যদি আপনারা ন্যূনতম উপকৃত হয়ে থাকেন, এই ক্লাসগুলো আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন আমাদের ক্লাসটা কেমন লাগলো, পরবর্তীতে কোন টপিকে ক্লাস চান সেটাও জানাবেন, এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করে সবার মাঝে সহজবোধ্যভাবে বাংলা ব্যাকরণ এবং বাংলা সাহিত্য শেখার এই সুযোগটি দ্বারা বাংলাদেশের প্রতিটি শিক্ষার্থী যেন উপকৃত হতে পারে, এটি যদি আপনি সবার সাথে শেয়ার করেন, আপনিও একটি সওয়াবের ভাগীদার হবেন এবং সবার মাঝে জ্ঞান বিতরণের এই মহান কাজে আপনিও শরিক হবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের ক্লাসটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।